নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি। রেসিপিটা পুরো নাস্তা রেসিপি আর খুব মজাদার টেস্টি রেসিপি। আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আমি এখানে কি নাস্তা বানাচ্ছি সেটাও আমি বলে দিচ্ছি। এখানে আমি বেসনটা গুলে নিচ্ছি। বেসনটা এখানে আমি দু বাটি নিয়েছি, এই বাটিটা দু বাটি আমি বেসন নিয়েছি। আর এখানে আমি 2 চামচ আটা দিচ্ছি। স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি, আটা আর বেসনটাকে, নুনটাকে। এবার এটা মিশানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে আমি ঘেটে নিচ্ছি ভালো করে। বেটারটা একটু পাতলা করব। এখানে সামান্য পরিমাণে একটু হলদি দিয়ে দিচ্ছি। আর আমার ব্যাটারটা এখন একটু পুরো আছে, আমি একটু পাতলা করে নেবো। জল দিয়ে দিচ্ছি একটু হালকা করে, দিয়ে এটাকে ভালো করে গুলে নেবো যে একটু পাতলা হয়ে যাবে। দেখুন এটা আমার ব্যাটারটা পুরো হয়ে গেছে। এটার মধ্যে আরেকটা জিনিস দেবো, অ্যাড করব, কিন্তু একটু টাইম লাগবে। এটা আমি ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের মতো। আর এখানে আমার এটা রাতের রুটি ছিল, রুটিটা আমি কি শুধু খাবো, ভালো লাগবে না, ওই জন্যে এই রুটিটা দিয়েই আমি নাস্তাটা বানাবো। এই দেখুন আমার রুটিগুলো রয়েছে। আর এটা 10 মিনিটের মতো আমি ব্যাটারটা রেস্টে রেখে দিচ্ছি। বাদ বাকি যে কাজটা আছে আমি করে নিচ্ছি। এখানে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি, আলুটাকে আমি গ্রেট করে নেবো। এই দেখুন আমি এরকম করে গ্রেট করে নিচ্ছি। এখানে আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু কিছু মশলা অ্যাড করছি। এখানে কালো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি আমি, এটা 1 চামচের মতো আমি দিলাম। এখানে আজবাইন দিচ্ছি, আজবাইনটা একটু হাতে করে ঘষে নেবো। এটা আধা চামচের মতো রয়েছে। আজবাইনটা ঘষে দিলে, হাতে দিলে খুব সুন্দর টেস্ট আসে। দেখুন আজবাইনটা দিয়ে দিলাম। এখানে আমি বিট নুন দিচ্ছি, নুনের বদলে আমি বিট নুন দিচ্ছি, এটা স্বাদ মতো আমি দিয়ে দিলাম। এখানে লঙ্কা কুচি দিচ্ছি, 3টে লঙ্কাকে আমি ছোটো ছোটো করে কুচি করেছি, সেটা দিয়ে দিলাম। জিরে পাউডার দিচ্ছি আধা চামচ, ধনে পাউডার আধা চামচ দিলাম। আমচুর পাউডার দিচ্ছি, এটা আমার আমচুর পাউডার না, এটা আমি চাট মশলা দিচ্ছি। এখানে আমি চাট মশলা দেবো, এটা আমচুর পাউডারও অ্যাড করতে পারেন। আমি চাট মশলা দিচ্ছি, চাট মশলার টেস্টটা আরও সুন্দর লাগবে। এখানে আমি 1.5 চামচের মতো চাট মশলা দিলাম।
আর কিছুটা পরিমাণ আমি ধনে পাতা দিলাম। আর একটু ঝালের জন্য আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই লঙ্কা গুঁড়োটা আপনারা দিতেও পারেন নাও পারেন, যদি না ঝাল খেতে যদি পছন্দ না করেন তাহলে দেবেন না। এটা আমাদের একটু ঝালের পছন্দ বলে আমি একটু লঙ্কা গুঁড়োটা দিলাম। দিয়ে এগুলোকে মাখিয়ে নেবো এর সাথে। এখানে আমার এটা মাখানো হয়ে গেছে। এবার বাকি কাজটা আমি করে নিচ্ছি। এখানে আমি রুটিটা নিয়ে নিয়েছি। রুটিটা একটু হালকা করে জল দিয়ে দিচ্ছি উপর থেকে, এই দেখুন, যাতে একটু হালকা রুটিটা ভিজে যায়। ভিজে গেলে বেশ ভালো হবে। এর উপরে আলুটা যে দেবো, আলুটা পুরো বসে যাবে বেশ। এই দেখুন আমি দিয়ে দিয়েছি, পুরো জলটা ভালো করে দিয়ে দিয়েছি। আর এখানে আমি আলু ডেলাটা করেছি, আলু ডেলাটা আমি চারদিকে দিয়ে দেবো পাতলা করে আমি পুরো। এখানে এটা আমার দেওয়া হয়ে গেছে আলুটা। এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটাতে একটু তেল দিয়ে দেবো অল্প করে। তেলটা আমি চারদিকে ঘুরিয়ে নিচ্ছি যাতে রুটিটাই পুরোটাই লাগে, নাহলে এক জায়গাটাই পুরো তেলটা রয়ে যাবে। এবার এর মধ্যে আমি রুটিটা বসিয়ে নিচ্ছি। আর গ্যাসটা আমি কিন্তু সবসময় লো করে রেখেছি, গ্যাসটা আমার পুরো একবারে কম করা আছে। আর এখানে যে আমি ব্যাটারটা বানিয়েছিলাম, এই ব্যাটারটার মধ্যে আমি একটু সোডা দিয়ে দেবো। এক চিমটের মতো একটু সোডা দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু জল দিয়ে দেবো, অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ব্যাটারটা ভালো করে গুলে নেবো এর সাথে। এবার এর মধ্যে আমি একটু ব্যাটারটা যে বানিয়েছিলাম বেসনের, এবার দিয়ে দেবো এটাকে। এটাকে আমি হালকা করে চামচে করে ঘুরিয়ে নিচ্ছি, বেশি দিলে কিন্তু বাইরে বেরিয়ে যাবে। এই দেখুন হালকা একটু একটু হয়ে যেতে সাইডটা কেমন চলে গেছে। এটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঢাকা দিয়ে দেবো। এই দেখুন আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এটা আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো যাতে বেসনটা পুরো সেট হয়ে যায় রুটিটার সাথে। আর এদিকে আমার বাবু বসে আছে। আপনারা প্লিজ একটু আমার ভিডিওটা যে দেখছেন, যে সাবস্ক্রাইব করেছেন, বলছেন যে আমি আপনার পরিবারে আসছি, কিন্তু আসছেন যে আমি তো বুঝতেই পারছি না আসছে বলে, তাহলে আমি কি করে আপনাদের পরিবারে যাব? প্লিজ আপনারা আসছেন তো থাকবেন অন্তত, আমি তারপরে ছিয়ে আপনাদের বাড়ি ঘুরে আসবো, ঠিক আছে? আপনারা একটু ধৈর্য ধরুন আর আমাকেও একটু দেখতে দিন। আমার এখানটা বেসনটা বসে গেছে রুটিটার সাথে, আমি এবার এটা উল্টিয়ে দিচ্ছি। একটু আমি হালকা টিপে নিচ্ছি আর এর উল্টো দিকটাও আমি ভেজে নেব।
এই দেখুন, এটা একটু হালকা ভাজবো। এটা কেমন একটু লাল লাল হয়ে গেছে, কিন্তু ওভাবে বেসনের দিকটা আমি একটু হালকা করে ভাজবো। আমার এখানে রুটিটা ভাজা হচ্ছে, বেসনটা আমি একটু ভেজে নেবো। এই দেখুন আমার বেসনটা ভাজা হয়ে গেছে, আমি দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন, আমি এরকম করে বাদ বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। আমি আর একটা বানিয়েছি, এখানে একটু তেল আছে, আমি এটা বসিয়ে দিচ্ছি। এটা আমার তেল ছিল বলে আমি রুটিটা বসিয়ে নিয়েছি, তেল না থাকলে কিন্তু তেলটা দিতে হবে। এর মধ্যে আবার আমি বেসনটা দিয়ে দিচ্ছি। বেসন আগেই বলছি, কেননা বেসনটা বেশি মোটা করে দিলে ভাজতে হবে না, আলুটাও সিদ্ধ হবে না, মানে একটা যে ভাজা ভাজা টাইপের হবে সেটা কিন্তু হবে না। এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে, আমি সবগুলো দেখাবো বলেই আমি পুরো গ্যাস ওটাটার উপরে দিয়ে দিয়েছি। এই দেখুন, এবার আমি বানিয়ে দেখাচ্ছি এর মধ্যে কি কি দেবো। এখানে আমি টমেটো সস নিচ্ছি, টমেটো সসটা ভালো করে চারদিকে লাগিয়ে নেবো। এই দেখুন, এখানে টমেটো সস দিয়ে দিয়েছি। এবার এখানে আমি পিৎজা সস দিয়ে দিচ্ছি। পিৎজা সসটাও আমি এরকম করে পুরোটা লাগিয়ে নিলাম। এর মধ্যে আমি চিলি ফ্লেক্স দিচ্ছি। চিলি ফ্লেক্সটা দিলে খুব সুন্দর লাগবে, একটু ঝাল ঝাল, বেশ মিষ্টি মিষ্টি, টক টক, বেশ ভালো লাগবে। আমি এটা দিয়ে দিলাম। এবার এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই দেখুন পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। আমি একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে দিলাম। এবার এর উপর থেকে আমি সেও দিয়ে দিচ্ছি। সেও, এটা আমার আলু ভুজি, সেও দিয়ে দিলে হবে। এই দেখুন আমি এটা পুরোটাই দেওয়া হয়ে গেল। এর মধ্যে এবারে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি পুরো সবগুলো পুরো তৈরি করে নিয়েছি। এবার আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন এটা কাটা হয়ে গেছে।
এই দেখুন আমি খেয়ে এই দেখুন আমি এখানে তুলে নিচ্ছি এটাকে এরকম করে, কত সুন্দর হয়েছে, পুরো পিৎজা মতো লাগছে। এখানে আমার এটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন পুরোটা কত সুন্দর হয়েছে বাসি রুটি দিয়ে। এটা আমার মেয়েকে দিচ্ছি, মেয়ে খেয়ে দেখবে কেমন হয়েছে। বাসি রুটি খেতে পছন্দ করে না, কিন্তু এটা বানিয়েছি, ও খেয়ে দিয়ে বলতে পারবে যে কেমন হয়েছে।
নাইস, ভালো।
আমার ছেলে দেখছে মুখের দিকে যে মামি কি বানিয়েছে, কেমন হয়েছে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন। বাসি রুটি তো এমনিতে খাওয়া যায় না, এরকম করে একবারের জন্য বানিয়ে দেখুন কেমন হয়েছে, সেটা খেয়ে কমেন্ট করে বলবেন বানিয়ে। তারপর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন প্লিজ। খুব টেস্টি মজাদার রেসিপি পুরো।